তৃণমূলেই CPI(M) এর Pratik Ur Rahman. আজ অভিষেকের উপস্থিতিতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে CPI(M) এর Pratik Ur Rahman তিনি যোগ দিলেন, পতাকা তুলে দিলেন তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়। Pratik Ur Rahman তিনি চ্যালেঞ্জ ছুড়লেন CPI(M) কে, আর তারপরে CPI(M) বহিষ্কার করলো প্রতীক উরকে।
দীর্ঘ জল্পনার অবসান, শেষমেশ তৃণমূলে Pratik Ur Rahman.
দেখুন, অনেকদিন থেকে আমি বলেছি আমার কোনো পার্টির বিরুদ্ধে আমার রাগ নয়, ক্ষোভ নয়। দলের অভ্যন্তরে একদল ব্যক্তি আছে যারা মতাদর্শ ঊর্ধ্বে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল। কথা বহুবার বলেছি, শোনা হয়নি। তো যখন মুখ খুলেছি কর্নার করা হয়েছে। তারপরে বিজেপি বিরোধী রাজনীতিতে আমার মনে হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূলের চেয়ে বেস্ট কেউ নেই।
তৃণমূলে যাচ্ছ এই কথাটা যখন শোনা গেল, সবাই বলছে তুমি আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেলে।
প্রথম কথা, যে বামপন্থী কর্মী বন্ধুরা যারা আমার এক সময় সতীর্থ ছিলেন, যারা আমাকে এখন আক্রমণ করছে বা দুদিন আগে যারা আমাকে ডিফেন্স করছিলেন, যারা ভালো বলছিলেন, আমি সবার কাছে দুহাত জড়ো করে বলছি, আমি কৃতজ্ঞ আপনাদের ভালোবাসায়, আমি কৃতজ্ঞ আপনাদের সমালোচনায়। আপনারা আবারও প্রমাণ করেছেন আপনারা দলের অনুগত সৈনিক। আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই, আপনারা দলকে ডিফেন্ড করেছেন। বাট যে কারণে প্রতীক উর রহমানরা ছেড়েছে, আমি বললাম না একটা প্রতীক উর রহমানের রাজনৈতিক মৃত্যু হয়েছে। আলিমুদ্দিনের সাহেবরা যদি সেই মৃত প্রতীক উর রহমানের লাশকে পোস্টমর্টম করে, তাহলে ওনারা বুঝবেন প্রতীক উর রহমানরা কেন দল ছাড়ে।
যাদেরকে তোমার সমসাময়িক হিসেবে দেখা হয়, আমি নাম করেই বলছি, সৃজন বলো, দীপ্সিতা বলো, তাদেরকে নিয়েও একটা জল্পনা শোনা যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চাইবে কিংবা তাদের বিষয়ে?
না, একদমই দিতে চাইবে না। দেখুন, প্রতিটা ব্যক্তি মানুষের তাদের রাজনৈতিক বোধ আছে, তাদের যে কোনো রাজনীতি চুজ করার অধিকার আছে, সেইটুকু সম্মান রাখা উচিত।
নতুন ইনিংস প্রতীকুরের, আর সেইটাকে সে কিভাবে সামলায় সেই দিকে প্রত্যেকের নজর থাকবে। ক্যামেরায় সুব্রত জানার সঙ্গে সান্নিক ঘোষ, নিউজ এইটিন বাংলা, দক্ষিণ চব্বিশ পরগনা।